কালনার মহিষ মর্দিনী পুজো দেখতে এলেন মন্ত্রী, জেলাশাসক, পুলিশ সুপার, সাংসদ সহ বিভিন্ন আধিকারিকরা। মন্ত্রী, সাংসদ পুজো দিলেন। সাংসদ হওয়ার পর এই প্রথমেই পুজোতে এলেন মাননীয়া পূর্ব বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের শর্মিলা সরকার। এত বড় পুজোর আয়োজন, এত লোক দেখে অভিভূত তিনি। রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সারা দেশবাসী, রাজ্যবাসীর মঙ্গল কামনায় পুজো দিলাম।
সোনা জল করা না।
আপনি সাংসদ হওয়ার পর এই প্রথম আপনি এলেন এখানে, কেমন লাগলো?
ভীষণই ভালো। আমি শুনেছিলাম এই পুজো সম্পর্কে, কিন্তু আজকে দেখে বুঝলাম সত্যি কত বড় এই পুজো। এবং এখানে যারা মানে পুজো কর্তা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার আন্তরিক শুভেচ্ছাও জানাই যে এত ভালো পুজোটা এতদিন ধরে চালিয়ে যাচ্ছেন। শুনলাম দুশো বছরের পুরনো একটি পুজো এবং মায়ের মূর্তি বা সব কিছু মিলে যে আয়োজন, প্রচুর লোকজন এখানে খাচ্ছে এবং চার দিন ধরে সেই উৎসব চলতে থাকে। ভীষণই একটা এলাহি ব্যাপার আর কি।
এখানে আপনি কিছু চিন্তা ভাবনা করেছেন যে এখানে কিছু জন্য কিছু আপনার সংসদীয় তহবিল থেকে কিছু করার কথা?
আমাকে এখনো পর্যন্ত কেউ কিছু বলেনি, ওনাদের দিক থেকে আসুক, আমি তারপরে নিশ্চয়ই আমার মতো করে বলবো।
হ্যাঁ, thank you. মানে মেলা দেখতে এবং পুজো দিলেন, কেমন লাগলো, কি চাইলেন?
কালনার মহিষমর্দিনী পুজো তো খুব প্রাচীন এবং এই জন্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে নদিয়া, হুগলি, বর্ধমান বিভিন্ন প্রান্তের ষষ্ঠীদের এই আজকে ষষ্ঠী গেছে আর সপ্তমী, এইসব পর্যন্ত লাখো লাখো মানুষের ভিড় হয়। প্রচুর মানুষ এখানে কেনাকাটা কেনা কাটা বিক্রি করেন, মানুষ কেনে, একটা মেলাও বসে বড়। তা এখানে এটা তো আজকের মহিষমর্দিনী পুজো নয়, আমাদের এমপি ডক্টর শর্মিলা সরকার আজ এসেছেন, সপ্তমী উনি পুজো দিলেন। আমাদের পিএম ম্যাডাম আয়েশা রানী উনি এসেছেন, এসপি সায়ক দাস, আমরা সবাই ছিলাম, আমরাও পুজো দিলাম। মায়ের কাছে প্রার্থনা করলাম যে মা যাতে আমাদের সবাইকে ভালো রাখে। প্রার্থনা করলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে, অভিষেকবাবুর সুস্থতা কামনা করে। তো তারা ভালো থাকলে বাংলা ভালো থাকবে, তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, তারা ভালো থাকলে বাংলাবাসী ভালো থাকবে। আর মায়ের কাছেও এটাও প্রার্থনা করলাম যে মা মহিষমর্দিনী, আমি অবাক হয়ে গেছিলাম যে আমি যখন আয়েশা রানীকে আমন্ত্রণ করি চলুন, উনি একজন মুসলিম ধর্মের, উনি কিন্তু কোনো দ্বিধা রাখেননি, উনি এসেছেন আমাদের সঙ্গে। এটাই তো সম্প্রীতির মাধ্যম। অতএব মমতাদি যে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, মহিষমর্দিনী পূজা উপলক্ষে যে উৎসব কালনাতে হয়, ওটা পশ্চিমবঙ্গে যে পুজোগুলো হয়, যে বর্ধমান জেলার যেগুলো প্রাচীনতম পুজো, তার মধ্যে মহিষমর্দিনী। এখানকার পূজা কমিটি আছে, তারা একটা বিরাট গৃহ নির্মাণ করেছেন, এখানে প্রসাদ বিতরণ চলে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, লাইন দিয়ে পুজো হয়। পুলিশ প্রশাসনের এসপি নিজে ডিউটি করছেন। এখন তারা এখানে ফেরিঘাটে গেলেন যাতে দুর্ঘটনা না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্য তারা ওখানে গেলেন। আর পৌরসভাকেও ব্যবস্থা নিয়েছেন, কিন্তু পৌরসভার কিছু আবেদন আমি নিজে জানিয়েছি যেন এই মেলার কটা দিন, শুধু তাই নয় সারা বছরের সাথে এই মেলার কটা দিনও যাতে মেলা প্রাঙ্গণ সহ শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তার কারণ বাংলার বিভিন্ন প্রান্তে মানুষ এখানে আসে। আমাদের উনি কাউন্সিল গেছেন সুমনকে আমি তাই বললাম যে থাকে। আর আমাদের পূর্তের যিনি আছেন সন্দীপ বসু, তাকেও বললাম যে ইমার্জেন্সি কিছু কাজ তো করতেই হয়, সেগুলো দেখবার জন্য। আর আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে, পৌরসভা সর্বাত্মকভাবে মেলা কটা দিন মেলা করে থাকুক। তার কারণ এই মেলা গোটা বাংলা চেনে, গোটা ভারতবর্ষ চেনে মা মহিষমর্দিনী মেলা। তার মেলা সফল হোক চাইছি। আর মায়ের কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদের সবাইকে ভালো রাখেন। তার কাছে সব সন্তানই তো সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান। তার কারণ তার মন্দিরের পাশেই উনি সাধক বাবা পাগলার আশ্রম। তিনি তো বলেছেন আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এটাই আমি বজায় রাখি।